এই সাইড দিয়ে ভিতরে যাব এবং আপনাদেরকেও একটু দেখাবো। এটা এইখানে কিন্তু একটা প্রিন্টের দোকান রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রিন্টের একটা ছোট দোকান রয়েছে। ছোট বাচ্চারা, হ্যাঁ, এগুলোর ভিতরে অ্যাকচুয়ালি মানুষ আসে যারা ছবি তোলে, তারা এসে ছবি তোলার চেষ্টা করেন। দেখতেই পাচ্ছেন। ছোট বাচ্চারা খেলা করছে।
我在我我我已经说完了。我三，我三，我四。
ওই খেলা করছে আর কি এই গলির ভিতরে। বেশ অনেক গলি, ছোট ছোট ন্যারো রাস্তা। বাসাগুলো কিন্তু দোতলা তিনতলা হবে। সবাই কিন্তু এখানে এসে ছবি তুলছে। আবার সেই রশি দিয়ে কিন্তু এরাও এরাও খেলা করছে। কিন্তু দেখতে পাচ্ছেন সাইকেল চালাচ্ছে। সব ছবি ছবি তুলছে সবাই, ছবি তোলায় ব্যস্ত। এরা এখানে খেলাধুলা করছে।
你是印度人？
不是。
是吗？
孟孟加拉国。孟加拉国。
孟加拉口。
知道吗？
好，不要拍啊！
好的好的，你们你们你你们玩吧。
孟加拉口。孟加拉
孟加拉国。
孟加拉国。
হাদা হাদা নিয়ে ওয়ারপা। তো এই সাইডটাতেও কিন্তু রয়েছে। এখানে এই ধরনের পুরাতনতম বিল্ডিং কিন্তু অনেক হিউজ পরিমাণ। সবাই ছোট বাচ্চাগুলো কিন্তু খুব
什么人啊？
我是孟加拉国的人，知道吗？কিছু কিছু ছোট বাচ্চা আছে এরা কথা বলতে চায়, আগ্রহী, বাট কিছু কিছু আছে এরা এরা আবার খুব ট্যালেন্ট, যেহেতু এইসব জায়গায় অনেক লোকজন আসে, সব কিছু দেখে দেখে এরা মাল্টি ট্যালেন্ট হয়ে গিয়েছে। দেখা গেছে ওই ক্যামেরা দেখলেই বলে যে ভিডিও করা যাবে না। ছোট বয়স কিন্তু একদমই ছোট, বাট হয়তো দেখা গেছে পরিবার থেকে বলে যে তোমরা কিন্তু ওই ভিডিও যারা করতে আসে বা করে তাদের ভিডিও করতে মানা করবা, কারণ ছোট মানুষকে যেটা শেখানো যায় এরা তো এরা এরা তো সেটাই শিখবে।
绕一圈，然后再回到那个，呃，再再去。
সো বেশ কয়েকটা ওরা কিন্তু ক্যামেরা দেখলেই আসলে আর আগ্রহী না, কথা বলতে চায় না।
我也就拖鞋是不能的。
ওই আমাদের দেশে ছোট ছোটকালে যেমন পোলাপান সিবুড়ি খেলতো সেরকম। হ্যালো, 这个是什么游戏啊？
跳房子。
跳房子。
对。哎，你不是第一个。
ও আমা আমাদের দেশে ছোট বাচ্চারা যেমন কুতকুত খেলতো সেরকমেরই টাইপের, বাট হয়তো এরা নামটা চেঞ্জ করছে। থিয়াও ফাংজি মানে হচ্ছে ওই লাফিয়ে লাফিয়ে বাড়ি ক্রস করা। তো ঘরের মতো করে যেহেতু এগুলো আঁকা রয়েছে সে প্রেক্ষাপটে ওরা নাম দিয়ে দিয়েছে থিয়াও ফাংজি।
没没，
ও এটা বেশ,
我也玩。不家人，我有过敏。不家人，你在那个红色衣服。妈妈，妈妈也说的，你别奇怪，没说没快乐。
না না এরা খেলা করুক, ছোট বাচ্চা হলেও বেশ বুদ্ধিমান।